আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখন আসলে ঝড় বৃষ্টির মৌসুম, সারাদিনই বৃষ্টি থাকে, যে কারণে ছাদে খুব একটা আসা হয় না। তো ছাদে হঠাৎ করে এসে দেখি যে একজন অতিথি চলে আসছে, কিন্তু অতিথির অবস্থা বেশ খারাপ। সে কিন্তু এসে আটকা পড়ে গেছে জালে। আর ছাদে এই জাল মূলত এখানে আম্মু আব্বু এখানে ছোটোখাটো একটা ছাদ কৃষি করার চেষ্টা করে। তো যার মাচা হিসেবে এই জাল দেয়া হয়েছে, আর সেই জালে কিন্তু আটকা পড়েছে একটা কবুতর। তো কবুতরটা এমনভাবে আটকে রয়েছে, আসলে জানি না ঠিক কত সময় ধরে আটকে রয়েছে, কারণ লম্বা একটা সময় কিন্তু ছাদে আসা হয়নি। তো যত দ্রুত তাকে রেস্কিউ করা যায় সেজন্য আব্বুকে ডাক দিলাম। বন্য পশু প্রাণী অবমুক্ত করার কিন্তু তার একটা ভালো অভিজ্ঞতা এবং পশু পাখির প্রতি তার বেশ আবেগ রয়েছে, তাই তাকেই বললাম যে এই কাজটা তুমি করো। তো আব্বু এসে হাত দিয়ে প্রথমে চেষ্টা করলো, কিন্তু এমনভাবে পেঁচিয়েছে আসলে হাত দিয়ে খুব বেশিক্ষণ চেষ্টা করলে কবুতরটা আঘাত পেতে পারে। এজন্য একটা ব্লেড দিয়ে জালটা আস্তে আস্তে করে কেটে দেওয়া হচ্ছে যেন কবুতরটা আঘাত না পায়। যাই হোক, পশু পাখি বিশেষ করে কবুতর, এরা অবলা প্রাণী। অনেক সময় না বুঝে নিজেরা বিভিন্ন ফাঁদে আটকা পড়ে যায়, বিপদে পড়ে যায়। তো কবুতরটাকে জাল থেকে মুক্ত করা হলো, কিন্তু কবুতরটা বেশ দুর্বল। আব্বু ছেড়ে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কবুতরটা আসলে খুব বেশি যে মুক্তি পেয়ে অনেকটা উড়ে যাবে সে পরিমাণ স্ট্যামিনা তার এই মুহূর্তে নেই।
দুর্বল হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা মাচার মতো ড্রাগন গাছের, সেখানে এসে দাঁড়িয়েছে আর খুব একটা ভয় পাচ্ছে না। আর অন্য অন্য সময় কিন্তু একটা দীর্ঘ বিরতির পর কবুতর যদি মুক্ত হয়, তাকে ছেড়ে দেওয়া হয়, সে কিন্তু উড়ে একদম আকাশে উঠে যায়। কিন্তু এখন কিন্তু কবুতরটা মুক্তি পেয়েও অতটা এক্সাইটমেন্ট দেখাতে পারছে না, কারণ তার শারীরিকভাবে বেশ ভালো একটা ধকল গিয়েছে, লম্বা একটা সময় হয়তো এখানে আটকা পড়েছিল। তো আলহামদুলিল্লাহ কবুতরটা সুস্থ আছে। তার যতটুকু অ্যাক্টিভিটি দেখতেছি অসুস্থতার ছাপ নেই, দুর্বলতা রয়েছে হয়তো। মালিকের কাছে যত দ্রুত যাবে, যত দ্রুত আহার করতে পারবে, আশা করি সুস্থ হয়ে যাবে। আর এখন সে মনের আনন্দে চাইলে উড়ে যেতে পারে, কিন্তু তারপর সে যাচ্ছে না। আর ওকে মুক্ত করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আল্লাহ তাআলা এই ভালো কাজটি আমাদেরকে দিয়ে করিয়েছে। আর আসলে বিপদ দেনও তিনি, আর বিপদ থেকে মুক্তও করেন তিনি। আর এই কবুতরটার মুক্ত হওয়ার যে উসিলা হতে পেরেছি আমরা, সেজন্য ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তো উড়ে যাক কবুতরটি।